রক্ত বমি যেন থামছে না। এক সপ্তাহ ধরে রক্ত বমি করছে রবি, প্রায় মৃত্যুর পথে। এলাকার মানুষ দলে দলে দেখতে এসেছে তাকে। তার মৃত্যু যন্ত্রণা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর হতে থাকলো। তার পরিবারের অনেকেই অজ্ঞান। তারা রবিকে বাঁচানোর চেষ্টা অনেক করেছে, তবে এখন আর বাঁচাবার কোনো সম্ভাবনা নেই। একজন 28 বছরের যুবক এভাবে মৃত্যুর সাথে লড়াই করে হেরে গেল। ইশারাতে বাঁচার আকুতি করছে সে, তবে উপায় নেই। আজ হয়তো সৃষ্টিকর্তা এমনই ভাবে তার মৃত্যু লিখে রেখেছিলেন। ঘটনাটি এবার বলা যাক। রবি দেখতে খুব সুন্দর, পড়ালেখা করেছে শহর থেকে, তবে তার বাড়ি গ্রামে। শহর থেকে গ্রামে এসেছিল 4 মাস আগে। গ্রামের মানুষ রবিকে সম্মান করে মাস্টার মশাই হিসেবেই ডাকত। গ্রামে একটা বিয়ের দাওয়াতে গিয়ে একটি মেয়ের সাথে প্রেমের সম্পর্ক হয়। দিয়া খুব সহজ সরল একটি মেয়ে ছিল, দেখতেও খুবই সুন্দর ছিল। খুব ভালোভাবেই চলছিল তাদের প্রেমের সম্পর্ক। হঠাৎ একদিন রাতে দেখা করে তারা। সেখানে তাদের মধ্যে রোমাঞ্চ তৈরি হয়। দুজনেই দুজনকে ভালো লেগে ফেলে। সেই রোমান্স দিন দিন বাড়তে থাকে, যা পরিণত হয় শারীরিক সম্পর্কে। এভাবেই কিছুদিন চলে যায় তাদের প্রেম। কিছুদিন পর রবি আরেকটা মেয়ের প্রেমে পড়ে যায়, যার কারণে দিয়াকে আর গুরুত্ব দিত না রবি। এর কিছুদিন পর তাদের সম্পর্ক ভেঙে যায়। দিয়া কষ্ট সহ্য করতে না পেরে বড় বোনের সাথে বিষয়টি শেয়ার করে। দিয়ার বড় বোন ছিল খুবই বদমেজাজি। তিনি বিষয়টি খুব কঠিনভাবে নেন। পরদিন আশ্রয় নেন একজন কালো জাদু জানা বৈদ্যের কাছে। তিনি টাকার বিনিময়ে কালো জাদু দ্বারা মানুষের ক্ষতি করেন। তিনি দিয়ার বোনকে বলেন রবির শরীরের কিছু একটা আনতে। দিয়ার বড় বোন দিয়াকে বলে রবির সাথে আরেকবার শারীরিক সম্পর্ক করতে। দিয়াও রবিকে অফার করেছিল, তবে রবি সেটা গ্রহণ করেনি। কিন্তু দিয়ার বড় বোন এতে ক্ষিপ্ত হয়ে ওঠে। নিজেই নানান বাহানায় চেষ্টা করে রবির সাথে প্রেম করার। রবি আসলে চিনত না রিপা দিয়ার আপন বোন। রিপার বিয়ে হয়েছিল, বদমেজাজি বলেই সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায়। এরপর থেকে রিপা আরো বেশি বদমেজাজি হয়ে যায়। রিপা দিয়ার কাছ থেকে রবির নাম্বার নিয়ে রবির সাথে শরীর দেখিয়ে আসক্ত করে ফেলে। কিছুদিন কিছুদিন পর দিয়ার বড় বোন রিপা ও দিয়ার বয়ফ্রেন্ড রবি দেখা করে। হয় শারীরিক সম্পর্ক। রিপা শারীরিক সম্পর্ক করার ভঙ্গিতে রবির শরীরের বিভিন্ন জায়গা থেকে লোম টেনে নিয়ে ফেলে। বৈদ্যকে সেটা দিয়ে দেয়। তবে ঘটনা অন্যদিকে রূপ লাভ করে। রিপা রবির সাথে শারীরিক সম্পর্কে জড়ানোর পর রবির প্রতি ভালো লাগা শুরু হয়ে যায় তার। রবিকে প্রায় সময় অফার করে রিপা।
বিষয়টি দিয়ার নজরে আসলে সে মেনে নিতে পারে না। দিয়া রিপার সাথে ঝগড়া করা শুরু করে। ফলে সেখানেই রিপা কসম করে রবিকে যেভাবে হোক না কেন মেরে ফেলবে। সেই রাগী কথায় রিপা রবিকে আবারও অফার করে। জুসের সাথে রবির শরীরে বিশেষ অংশ দিয়ে মেশানো পানি খাইয়ে ফেলা হয় রবিকে। গড়াতে থাকে সময়, আর অসুস্থ হতে থাকে রবি। হাজারবার ডাক্তার দেখিয়েও কোনো উপকার হয়নি। এভাবে মৃত্যুর সাথে লড়তে লড়তে মৃত্যুর কারণ বা রোগের কারণ না জেনেই রক্তবমির মাধ্যমে মৃত্যুর শয্যায় পরিণত হয় রবি। 9 দিন রক্তবমির পর শেষ নিঃশ্বাস ত্যাগ করে রবি। রবির মৃত্যুর কিছুদিন পর এক তান্ত্রিক দ্বারা মৃত্যুর রহস্য জানা যায়। তবে দোষ রবির বেশি ছিল বলে তার পরিবার কোনো ঝামেলায় জড়াতে চায়নি, মেনে নিয়েছিল এমন মৃত্যু রবির কপালে লেখা। ঘটনাটি একদম সত্য, যদিও নামগুলো আমি পরিবর্তন করেছি। এমন হাজার হাজার কালো জাদুর ঘটনা আছে যা সত্যিই সম্ভব। ঘটনাটি ভালো লাগলে রিকোয়েস্ট করছি, প্লিজ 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 পড়ে শোনাবেন।